Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি আগামীর bangladesh জনাব তারেক রহমানের কাছে আমার আবেদন, বিনীত আবেদন। প্রিয় নেতা, এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু আমাদের দলের কিছু নেতা যারা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের মোংলা রামপালের খুলনার আওয়ামী লীগের শীর্ষ নেতা ও আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে আতাত করে মোংলার যে সকল বিএনপি নেতারা হাজার কোটি টাকার মালিক হয়েছেন এবং ৫ তারিখের পরে, ৫ তারিখের আগে সাংগঠনিকভাবে এই সকল বিএনপির নেতারা মোংলাকে নিষ্ক্রিয় করে রেখেছেন। যখন মোংলাকে সাংগঠনিকভাবে নিষ্ক্রিয় করে রাখা হয়, আমরা দলের টানে, দেশের টানে আমরা মোংলা ছেড়ে bangladesh এর, সারা bangladesh এর বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির বিভিন্ন কর্মসূচি আমরা পালন করি। বিএনপিকে সাংগঠনিকভাবে নিষ্ক্রিয় করে রাখা মোংলা পোর্ট পৌরসভার সাবেক মেয়র, মোংলা পৌর বিএনপির আহ্বায়ক জুলফিকার আলী ৫ তারিখের আগে যেমন আওয়ামী লীগের সাথে আতাত করে হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ৫ তারিখের পরে মোংলার বিভিন্ন ওয়ার্ডে আপনি নির্দেশ করার পরেও, ভোটের কথা বলার পরেও জুলফিকার মোংলার ৯টি ওয়ার্ডের ৬টি ওয়ার্ডকে বাগেরহাট জেলার কিছু নেতার সাথে যোগসাজশের মাধ্যমে সিলেকশন করে নেয় এবং ৩টি ওয়ার্ডে নির্বাচন দেয়। আমরা বলতে চাই, যে সকল বিএনপি নেতারা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে আতাত করে হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারাই আবার ৫ তারিখের পরে এই ভোটের রাজনীতিতে এসে বিভিন্ন ওয়ার্ডে আওয়ামী লীগের লোকজনকে, আওয়ামী লীগের বড় বড় নেতাদের আত্মীয় স্বজনদেরকে ওয়ার্ড কমিটিতে অন্তর্ভুক্ত করছে। আমরা এহেন ঘটনার তীব্র নিন্দা জানাই এবং প্রিয় নেতা, আপনার কাছে এই সুন্দরবনের পাদদেশ থেকে আমাদের একটাই আবেদন, আমাদের এই অঞ্চলে আমাদের এই বিএনপির কমিটিতে এই সব কুলাঙ্গার জুলফিকারের মতো লোকজনের হাত ধরে যেন কোনো আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠা না পায়, এটাই আমাদের আপনার কাছে বিনীত আবেদন। আমরা জীবন বাজি রেখে দল করেছিলাম, এই কারণে জীবন বাজি রেখেছিলাম, অস্ত্রগুলির মুখে দাঁড়িয়ে এই কারণে দল করেছিলাম যে ৫ তারিখের পরে ভেবেছিলাম একটি সুন্দর bangladesh বিনির্মাণ হবে।
সাধারণ মানুষ সামাজিক মর্যাদা নিয়ে বাঁচতে পারবে। কিন্তু না, কিছু কুলাঙ্গার আওয়ামী লীগের সাথে আতাতকারী এজেন্ট এই সকল অপদার্থ নেতারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আপনার কাছে তৃণমূলের পক্ষ থেকে আমি খালিদ মাহমুদ সোহাগ জোর আবেদন, বিনীত আবেদন জানাচ্ছি।